দিনহাটায় নিশীথ প্রামাণিকের গাড়িতে ডিম ও পাথর ছোড়ার অভিযোগ। দু হাজার আঠারো সালের গীতালদহ খুনের মামলায় দিনহাটা মহকুমা আদালতে হাজিরা দিতে এলেন প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বর্তমান বিজেপি সাংসদ নিশীথ প্রামাণিক। বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ আদালত চত্বরে পৌঁছানোর আগেই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। সূত্র অনুযায়ী দু হাজার আঠারো সালে গীতালদহের তৃণমূল কংগ্রেস কর্মী আবু মিয়া খুন হন। সেই ঘটনায় মোট একচল্লিশ জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হলেও পুলিশ তদন্ত শেষে চব্বিশ জনের নামে চার্জশিট পেশ করে। চার্জশিটে চব্বিশ নম্বর আসামি হিসেবে নাম উঠে আসে নিশীথ প্রামাণিকের, যিনি তখন তৃণমূল যুব কংগ্রেসের নেতা ছিলেন। আজকের হাজিরা ঘিরে আদালত চত্বরে নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। তবে আদালত থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় প্রামাণিকের কনভয়কে ঘিরে উত্তেজনা ছড়ায়। তৃণমূল কংগ্রেস কর্মী ও সমর্থকেরা কালো পতাকা প্রদর্শন করেন, গো ব্যাক স্লোগান তোলেন এবং এমনকি তার গাড়িতে ডিম ও পাথর ছোড়ার অভিযোগও ওঠে। এ প্রসঙ্গে নিশীথ প্রামাণিক বলেন, আমার বিরুদ্ধে যে মামলা হয়েছে সেই মামলায় এখনো পর্যন্ত ভারতবর্ষে কারও সাজা হয়নি। আমি বিশ্বাস করি একদিন এই মামলা থেকে মুক্তি পাবো। অন্যদিকে তৃণমূল কংগ্রেস জেলা কমিটির সম্পাদক পার্থ সাহা বলেন, বিজেপি যেভাবে বাঙালিদের বিরুদ্ধে অত্যাচার চালাচ্ছে তাতে যে বিজেপি নেতাই আসুক না কেন সাধারণ মানুষ প্রতিবাদ জানাবেই। এই ঘটনাকে কেন্দ্র করে দিনহাটা আদালত চত্বরে রাজনৈতিক উত্তেজনা ও নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে।
বাংলাদেশ থেকে গাইবান্ধার ছেলেও ওকে এখানে রাখা চলবে না।
ও যতবার দিয়ে মানুষ ওকে খুব বিক্ষোভ দেখাবে। ও একদম চোর, ও একদম সন্ত্রাস জগতের একজন লোক।
না, আজকে তো অ্যাপিয়ারেন্সের জন্য ডেট ছিল জিআর একশো সাতান্ন আঠারোতে, যেটাতে ওই এক্স মিনিস্টার নিশীথ প্রামাণিক এবং অন্যান্য অনেক লোক ছিলেন, ওরা আজকে অ্যাপিয়ার করেছিলেন। কিন্তু যেহেতু পাঁচজন মতন আসামি অ্যাপিয়ার করেনি, তাদের এগেনস্টে ওয়ারেন্ট ইস্যু হলো এবং নেক্সট ডেটটা আবার ধার্য হবে। সেই ডেটে ওরা আসলে পরে কেসটা কমিট যাবে। যেহেতু সেশনস ট্রায়াবল অফেন্স, সেই জন্য কমিটের জন্য এটা ফিক্সড হলো নেক্সট ডেটটা।
কতজনের নামে মামলা ছিল?
মামলা ছিল চার্জশিট হচ্ছে চব্বিশ জন, কিন্তু তার মধ্যে একজন হচ্ছে সিসিএল মানে জুভেনাইল, আর তেইশ জনের এগেনস্টে হচ্ছে মেজর, এরা ট্রায়াবল বাই সেশনস কোর্ট। সেই জন্য এই তেইশ জনকে কমিট করতে হবে সেশনস কোর্টে।
এর আগে কতজন হাজিরা দিয়েছিল এই কেসে?
এর আগে আসছিল, কিন্তু কোনো ডেটেই সব আসামিরা সব আসছিল না, যার জন্য অনারেবল হাইকোর্টের একটা অর্ডার আছে যে within sixty days from twenty first July two thousand twenty five commit করতে হবে। যার জন্যই আজকে স্ট্রংলি রিমাইন্ডার দেওয়া হয়েছিল যাতে সব আসামিরা অ্যাপিয়ার করে। সেই হিসাবে অনেকেই আসছিল, কিন্তু দেখা যাচ্ছে আরো পাঁচজনের মতন অ্যাবসেন্ট আছে, অসুস্থ বলে ওরা জানিয়েছিল ডিফেন্স লয়ার, কিন্তু সেটা রিজেক্ট হয়ে ওয়ারেন্ট ইস্যু হয় ওদের বিরুদ্ধে।
পরবর্তী ডেট কবে হলো?
আর ডেটটা পরে এখনো ফিক্সড হয়নি, ডেটটা পরে জানাবে।
দাদা, কি হয়েছিল?
দু হাজার আঠারো সালের একটা মামলা ছিল, যার জিআর নাম্বার একশো সাতান্ন অবলিক দু হাজার আঠারো। এই মামলাটায় আজকে মাননীয় এসিজেএম ওয়ান আদালতে যত অ্যাকিউজড পার্সন আছে সবারই অ্যাপিয়ারেন্সের জন্য ডেট ছিল এবং কমিটমেন্টের জন্য ডেট ছিল। সেই ধার্য আদালতের ধার্য মোতাবেক আজকে নিশীথ প্রামাণিক মহাশয় সেই কেসেরই একজন অ্যাকিউজড, চব্বিশ নাম্বার অ্যাকিউজড, উনি হাজিরা দিতে এসছে। অন্যান্য কিছু আসামি না আসায় কেসটি আজকে কমিটমেন্ট হলো না।
টোটাল টোটাল চব্বিশ জনের নামে সিএস সাবমিট হয়েছে।
অভিযোগ ছিল কত জনের বিরুদ্ধে? একচল্লিশ জন।
আহ, অভিযোগ একচল্লিশ জনের মতো ছিল, টোটাল চব্বিশ জনের নামে চার্জশিট সাবমিট হয়েছে।
নেক্সট ডেট কবে?
নেক্সট ডেটটা এখনো পড়েনি, পড়বে, অর্ডার করবে জাজ সাহেব, অর্ডার করতেছে, করে নেক্সট ডেটটা ধার্য করবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাধাবল্লভ বর্মন, আসামি পক্ষে অ্যাডভোকেট।
এবং আহ, এখানে যে আহ, ধারা দেওয়া হয়েছে বা অবজেকশন করা হয়েছে যে political কনস্পিরেসি, মানে কোনো যে ঘটনাটা ঘটে- ঘটেছে তার পেছনে কারা চক্রান্তকারী। ভারতবর্ষে এই ধারায় এখন পর্যন্ত কেউ সাজা পায়নি এবং কারোর কোনো রকমের সাজা হয়নি। সো এই কেসটা একটা ফেক কেস সম্পূর্ণ এবং আগামীতে আপনারা বুঝতে পারবেন যে আহ, যখন আহ, রায় হবে নিশ্চয়ই বুঝতে পারবেন যে কতটা ফেক। ধন্যবাদ।